এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় পরিবেশের ভূমিকা। আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশ ও বাস্তুতন্ত্রের প্রভাব নিয়ে গবেষণা একটি উল্লেখযোগ্য স্থান দখল করেছে। মানব সভ্যতার বিকাশে পরিবেশ এবং জলবায়ুর প্রভাব একটি অপরিহার্য অংশ। প্রাচীনকালে কৃষি, বসতি গঠন এবং অর্থনৈতিক কার্যক্রমের সঙ্গে পরিবেশের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন সময়ে আন্দোলন গড়ে উঠেছে। সনের 1973 সালে উত্তরাখণ্ডে গাছ কাটার বিরুদ্ধে চিপকো আন্দোলন শুরু হয়। পরে 1985 সালে গুজরাটে নর্মদা নদীর উপর বাঁধ নির্মাণের প্রতিবাদে নর্মদা বাঁচাও আন্দোলন গড়ে ওঠে। আজকের দিনে ইতিহাস চর্চায় ইকোলজি, ক্লাইমেটোলজি এবং ফরেস্ট্রির ইতিহাস অন্তর্ভুক্ত হয়েছে। র্যাচেল কারসনের the silent spring এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ গবেষণা। এই বই পরিবেশ দূষণ এবং তার ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা তৈরি করেছে। পরিবেশগত ইতিহাস কেবল অতীত বুঝতে সাহায্য করে না, এটি ভবিষ্যতে পরিবেশ রক্ষা এবং পরিকল্পনা তৈরিতেও সহায়ক। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগীর মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।